আজকের এই ভিডিওটা বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের জন্য ভীষণ ফলপ্রসূ, কারণ আজকে আমি আলোচনা করব ২.৫ কোটি টাকার একটা স্কলারশিপ নিয়ে। অর্থাৎ তুমি পড়াশুনো করছো, কোন ক্লাসে গিয়ে তুমি ২.৫ কোটি টাকার একটা স্কলারশিপে আবেদন করতে পারবে বা কিভাবে তুমি এই ২.৫ কোটি টাকার একটা স্কলারশিপে আবেদন করবে, সে আবেদন পদ্ধতি, কোন কলেজ বা কে পেল, সারা পৃথিবীতে কতজন এই ২.৫ কোটি টাকার স্কলারশিপ পায়, এই সমস্ত তথ্য নিয়েই আজকে আমার এই ভিডিও। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে চলো আমরা ২.৫ কোটি টাকার যে স্কলারশিপ সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করি। সারা বিশ্বে শুধুমাত্র ছজনকেই এই ২.৫ কোটি টাকার স্কলারশিপ প্রদান করা হয়। তার মধ্যে আমাদের ভারতবর্ষেরও একজন পেয়েছে। সে কে? তার নাম হচ্ছে আমাদের বিহার রাজ্যেরই প্রেম কুমার। যে প্রেম কুমার একদম দলিত পরিবারের একটা ছেলে, যার বাবা মা এখনও পর্যন্ত স্কুলের গণ্ডি পার হয়নি, অর্থাৎ পড়াশোনা করেনি, সেই দলিত ঘরেরই ছেলে প্রেম কুমার বিহারের ফুলওয়াড়ি গ্রামেরই বাসিন্দা। সেখান থেকে সে আজকে আমেরিকার পেনসিলভেনিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের সদস্য হতে চলেছে। অর্থাৎ এই ২.৫ কোটি টাকা স্কলারশিপ পেয়ে সে পেনসিলভেনিয়ার ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে চলেছে। সেখানে গিয়ে সেই ২.৫ কোটি টাকার স্কলারশিপ নিয়ে সে পড়াশোনা করবে ইঞ্জিনিয়ারিং সাথে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে। স্নাতক ক্লাসে সে পড়াশোনা করবে। আর এই পেনসিলভেনিয়ারই লাফায়েত কলেজ, এই লাফায়েত কলেজে বর্তমানে এক দ্বাদশ শ্রেণীতে পাঠরত বিহারের প্রেম কুমার আন্তর্জাতিক সম্পর্ক সেই সঙ্গে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আবেদন করেছিল স্কলারশিপের জন্য, এবং সারা পৃথিবীর মধ্যে মাত্র ছজনকে এই ২.৫ কোটি টাকার স্কলারশিপ প্রদান করা হয়। তার মধ্যে আমাদের প্রেম কুমারও আছে। এবং সে যখন এই এইচএস পাশ করে যখন স্নাতক স্তরে পড়াশোনা করবে তখন কিন্তু এই ২.৫ কোটি টাকার স্কলারশিপ নিয়ে সে পেনসিলভেনিয়ার লাফায়েত কলেজে পড়াশোনা করবে। কোন বিষয়ে? আন্তর্জাতিক সম্পর্ক এবং ইঞ্জিনিয়ারিং নিয়ে। কি কি থাকছে এই ২.৫ কোটি টাকার স্কলারশিপের মধ্যে? টিউশন ফি, তার স্বাস্থ্য, ভ্রমণ, সমস্ত ধরনের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় খরচাদি এই ২.৫ কোটি টাকার মধ্যে প্রদান করা হবে তার ওই স্নাতক কমপ্লিট করার জন্য। এবং আমি তোমাদের সমস্ত তথ্য ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা সেই পেনসিলভেনিয়ার লাফায়েত কলেজের কোন ওয়েবসাইটে গিয়ে কিভাবে আবেদন করবে সেই ওয়েবসাইটটা আমি দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে গিয়ে দেখতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে, কি আবেদন করতে পারবে, সমস্ত তথ্য কিন্তু আমি তোমাদেরকে ডেসক্রিপশান এবং ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চলো আমরা ভিডিওটা একটু দেখি। আমরা লাফায়েত কলেজ ওয়েবসাইট খুলবো, সেখানে গিয়ে কোন কোন বিষয়ের উপর কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমরা একটু দেখে নিই। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে দেখব লাফায়েত কলেজে, অর্থাৎ পেনসিলভেনিয়ার লাফায়েত কলেজে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে প্রেম কুমার যে স্কলারশিপটি পেয়েছে 2.5 কোটি টাকা, সেই সম্পর্কিত তথ্য আমরা এখন ওয়েবসাইটে, সেই লাফায়েত কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখব। তার জন্য আমাদেরকে প্রথমে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে Lafayette college Pennsylvania scholarship search করতে হবে। সার্চ করার পরে দেখো তোমাদের এই স্ক্রিনটা চলে আসবে। স্ক্রিনটা আসার পরে Lafayette scholarship admission Lafayette college www.admission.lafayette.edu/scholarship দিয়ে সার্চ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তার জন্য এই ওয়েবসাইটটা চলে আসবে। এইখানে দেখো তোমাকে অনেকগুলো ইনফরমেশান দিয়ে দিয়েছে। তার মধ্যে merit scholarship for first year, অর্থাৎ যারা এবছর ইন্টারন্যাশনালি এইচএস পাস করে গিয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হবে তাদের জন্য স্কলারশিপটি। সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এই পেজটি এখনই খুলে যাবে। পেজটি দেখো খুলে গিয়ে এই পেজটা চলে এসছে। সেখানে এসছে দেখো merit scholarship for first year students, it's time for your hard work to pay off, অর্থাৎ কীভাবে তুমি এটাকে পাবে সেই সম্পর্কিত তথ্য এখানে দেওয়া রয়েছে। আমরা আরও স্ক্রল করে নিচে চলে যাব। নিচে দেখো এটা হচ্ছে who is eligible to apply, অর্থাৎ কে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে তার জন্য সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। প্রথম ডিটেলসটা দেওয়া রয়েছে US citizens, permanent residents and eligible on citizens are considered for all merit awards and other scholarship, অর্থাৎ তাকে ইউএসএ সিটিজেন্স হতে হবে। এটা শুধুমাত্র যারা আমেরিকাতে বসবাস করে এবং সেখানকার বাসিন্দা তাদের জন্য এটা। কিন্তু আরও একটা অপশান এখানে দেওয়া আছে দেখো, international students are considered for the trustee and presidential scholarship, অর্থাৎ এই ট্রাস্টি এবং প্রেসিডেন্সিয়াল স্কলারশিপটাই শুধুমাত্র যারা আমেরিকার বাইরে থাকে অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য কি আছে, আমরা এই ট্রাস্টি স্কলারশিপের নিচে চলে যাব। স্ক্রল করে নিচে গিয়ে দেখো এই ট্রাস্ট স্কলারশিপটা আমাদের জন্য না, যারা আমরা আমেরিকার বাইরে থাকি তাদের জন্য কোনটা আছে আমরা একবার দেখে নেব। প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ, অর্থাৎ এই যে স্কলারশিপটা দেখাচ্ছে আমি বারবার এই যে দেখো ইন্ডিকেট করে দিচ্ছি, এইটাই তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য give the first year students from around all the globe who demonstrate exceptional academic achievement. In addition to being among our most talented students, they are also excel beyond the classroom and are leaders in their school and communities. অর্থাৎ যারা খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদের জন্য এই স্কলারশিপটা প্রদান করা হবে। All student are considered for the presidential Scholarship, US citizens, permanent residential eligible non citizens and international students. দেখো এখানে তারা অ্যানুয়াল ভ্যালু, অর্থাৎ বছরে তারা $25,000 দেবে। যে $25,000টা তোমরা এখন বর্তমানে 80 টাকা দিয়ে যদি গুণ করো তাহলে বুঝতে পারবে, গুণ করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে $25,000 যদি বছরে হয় সেটাকে 80 দিয়ে গুণ করলে কত কোটি টাকা হয় সেটা কিন্তু তোমরা সহজে অনুমান করতে পারবে। এবং ডেডলাইন হচ্ছে 1 ডিসেম্বর। যারা এবছর উচ্চ মাধ্যমিক পাশ করে বেরিয়ে যাচ্ছে তারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে এই পেনসিলভেনিয়ার লাফায়েত কলেজে পড়তে চাও এবং স্কলারশিপ নিয়ে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। সারা পৃথিবীতে 6টা এই ধরনের স্কলারশিপ কিন্তু প্রদান করা হয়। এবং লার্ন মোরে যদি আমরা ক্লিক করি তাহলে আরও বিস্তারিত আমরা দেখতে পাবো। চলো তাহলে আমরা বিস্তারিত দেখে নিই। প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ, দেখো how to apply, no additional easy essays or application form are required. Students who wish to be considered for the presidential scholarship should submit their application and supporting credentials by December. ডিসেম্বরের মধ্যে এগুলো তোমাকে সমস্ত কিছু এখানে প্রোভাইড করতে হবে। Each year the Board of Admission awards and Presidential Scholarship to our incoming first year students who demonstrate exceptional academic achievement in addition to being among our most academically talented students. Presidential scholarship demonstrate excellence beyond the classroom and are leaders in their classroom community. This $25,000 tuition scholarship renewable for up the years of unavailable BU.